আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকের যুগে দেখি মানুষ একে অপরকে ঠকাচ্ছে, প্রতারণা করছে, ব্যবসায় ধোঁকা দিচ্ছে। অথচ ইসলাম আমাদেরকে সততা ও আমানতের শিক্ষা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম। দেখুন, ইসলাম কত সুন্দরভাবে সততা ও সত্যের দিকে আহ্বান করে। ব্যবসা, চাকরি বা ব্যক্তিগত জীবনে কেউ যদি প্রতারণা করে, তবে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দলে থাকতে পারবে না বলে ঘোষণা দিয়েছে। তাই আসুন, আমরা সবাই জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা বজায় রাখি, একে অপরের সাথে সৎ ব্যবহার করি। আল্লাহ আমাদেরকে হালাল রুজি আর সত্যবাদিতার তৌফিক দান করুন। আমিন।